এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা সামিল বিষ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে হ্যাঁ শেষ করে দেই তাহলে না যে অনেকের কষ্ট হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ এক এক নম্বরে যাচ্ছে এইটা এইটা সব মুখস্থ দেখি হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার এক নাম্বার হইলো পেশাব খানা দুই নাম্বার পায়খানা তিন নাম্বার নাকি এইটা আসলে নাই না সিগারেট কোন মুসলমান খেতে পারে সিগারেট ভাই টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি হয় কোন থানায় হয় বেশি হ্যাঁ তামাক খেত যারা দেখছেন কোন বেড়া লাগানো লাগে কেন ছাগল মুখ দেয় যেটা ছাগলে খায় না এটা কোন মুমিন বান্দা খেতে পারে খান কেনে এগুলো এই জিনিস হ্যাঁ এই পৃথিবীতে বিড়ি আর সিগারেট একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না আবার একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলতেছি এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং খজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আচ্ছা ধরেন ফরিদপুরে একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে খাবেন কি কইবেন তুই খা দোকানদারে কি কইবেন তুই কা তোর ওমিও তোর শত গুষ্টি ডাইরিয়া হ আমি টাকা দিই গলো কিনবো না ঠিক কি না কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বক নাম লেখা এটা আমরা কিনবো কেন কিন্তু সিগনেটের উপরে সিগনেটা বহুত নাম লেখা থাকার পরেও আমরা খাই টয়লেটে বসে খাই আহা এটার মধ্যে একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটিন এটা আপনার লাং ফুসফুসকে শেষ করে দিবে স্লো পয়জন সিগারেট খাওয়া অনেকটা তা আত্মহত্যা সামিন 20 খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা পেন্সিল ইয়াবা মেরিজোনার পথে মানুষ পথ পদ বাড়ায় পা বাড়ায় তাই না এগুলো খাবেন না বলা তুমি কুয়াইদি কুমিলাত তাহলুদ নিজকে নিজেকে স্বেচ্ছায় ধ্বংসের দিকে ঠেলে দিও না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রংইন আল্লাহর দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নেই এই জন্য সিগারেট এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে ন বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেট কি বললাম মনে থাকবে মাহফিলের প্যান্ডেল থেকে বাইর হয়ে আবার ইয়াস হ্যাঁ না ইয়াস করা যাবে না সিগারেট কে কি বললাম নো